Hi guys, welcome to my new video. তো আজকে আপনাদেরকে জানাবো আমি সিঙ্গাপুরে গার্ডেনে এসে কত টাকা স্যালারি পাই। তো অনেকে জিজ্ঞাসা করছিলেন, ভাই আপনি স্কেল করে কেন গার্ডেনে গেছেন আর গার্ডেনের স্যালারি বা কত টাকা পান। তো এই ব্যাপারে আমি এখনও পর্যন্ত আপনাদেরকে কিছু বলি নাই বা জানাই নাই, কারণ স্যালারিটা হচ্ছে পার্সোনাল বিষয়, এর জন্য আর কি আপনাদেরকে বলি নাই। তো অনেক কমেন্ট আসতেছে, অনেকে ফোন করেন জিগান আমার স্যালারিটা কত। তো এই জন্য আর কি আপনাদের কমেন্টের কারণে আজকের এই ভিডিওটি করা। তো আমি গার্ডেনে স্কেল করে আসছি, আমি আসছি দুই হাজার বাইশ সালের শেষ দিকে। তো আমার বেসিকটা মোটামুটি ভালো টাকা। আর আমি যে কোম্পানিতে আসছি এটা আপনারা জানেন, গার্ডেন কোম্পানি। তো গার্ডেনের সব কিছু মিলাইয়া জিলাইয়া আমি নর্মালি যে ওটিগুলা করি, আমার নর্মালি ওটি অ্যান্ড আমি টু সানডে কাজ করি আর কি। রবিবার হচ্ছে আপনার সিঙ্গাপুরে অফ ডে, তো আমি দুই রবিবারে কাজ করি আর দুই রবিবারে অফ দিই। তো সব কিছু মিলাইয়া জিলাইয়া আমি মোটামুটি পঁচাত্তর আশি বিরাশি হাজার টাকার মতো আমি প্রতি মাসে পাই। তো আপনারা এই ভিডিওর নিচে আপনারা দেখেন লেখা আছে আমার স্যালারিটা কত আমি পাইছি। তো যারা আনস্কেলে আসেন তারা আসলে এই সুযোগটা পাবেন না বা এত টাকা স্যালারি পাবেন না। আর যারা আপনারা স্কেল করে আসেন তাহলে আপনারা মিনিমাম আশি হাজার টাকার মতো পাবেন, এটা আপনার কনফার্ম। তো আপনার এরপরে আরেকটা কথা হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করেন, আমি এক ভিডিওর মধ্যে আমি সব কিছু সংক্ষেপে সংক্ষেপে বলার চেষ্টা করি যাতে আপনাদের বোঝা সহজ হয় বা আপনাদের একটাতে সব কিছু জানতে পারেন। তো আপনারা আবার অনেকে প্রশ্ন করেন, বা আপনি যে টাকা স্যালারি পান এই টাকা স্যালারি পাওয়ার পরে আপনি যে খরচ করেন, খরচ করার পরে আপনি কত টাকা দেশে পাঠাইতে পারেন। তো ভাই এটা হচ্ছে আপনার খরচটা হচ্ছে আপনার হাতে, কারণ আপনি যদি স্মোক করেন, আপনি যদি ড্রিঙ্ক করেন, আপনার সিঙ্গাপুরে আপনি আশি হাজার টাকা আপনি বাংতে আট ঘন্টা আপনি বাংতে পারবেন, আট ঘন্টা আমরা আট মিনিট আপনি আশি হাজার টাকা শেষ করতে পারবেন, এটা কোনো সাবজেক্ট না সিঙ্গাপুরে। তো আপনার আমি যেই স্মোক করি না, ড্রিঙ্ক করি না, তো এরপরে আমার যে বাদ খরচটা আছে, তো আপনার কপি খাই, কপি খরচটা আছে, তো আদার্স আর খরচগুলো আছে, যেমন ধরেন আপনার মাঝে মাঝে আপনার কিছু ফল ফ্রুটস খাই, তো এইগুলো সব কিছু মিলাইয়া জিলায়া আমার প্রতি মাসে দুইশো বিশ থেকে আড়াইশো টাকা হইলে আমার চলে যায় আর কি। একটু সাইডে আসো, গাড়ি আসতেছে। তো আমার এই দুই থেকে আড়াইশো ডলার, সিঙ্গাপুরে দুইশো থেকে আড়াইশো ডলার ভিতরে আমার প্রতি মাসে আপনার খরচটা হয়ে যায়। তো আবার যদি আপনারা স্মোক করেন, আপনার যদি স্মোক করেন তাহলে আপনার এই টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন না, কারণ আপনার সিঙ্গাপুরে যদি আপনি বৈধ সিগারেট খান তো আপনার এক প্যাকেটের দাম আমি সঠিক জানি না, তো মনে হয় পনেরো ডলারের মতো, পনেরো ডলারের মতো বা কিছু উপরে নিচে হইতে পারে। আর যদি আপনি অবৈধ যে সিগারেটটা যদি খান তো এটা হচ্ছে আপনার পাঁচ ডলার। তো এটা যদি আপনার পুলিশে দেখে অথবা সিকিউরিটি দেখে তাহলে আপনাকে কঠিন শাস্তি হবে আর কি, ফাইন হবে।
তো এই জন্য আপনার খরচটা হচ্ছে আপনার নিজের কাছে। তো আপনারা যদি সিঙ্গাপুরে স্কেল করে আসেন তাহলে ভালো হবে, আপনি মোটামুটি ভালো টাকা পাঠাইতে পারবেন দেশের মধ্যে। তো আবার অনেকেই বলে ভাই ইয়াস বিদেশে থেকে আশি হাজার টাকা এক লাখ টাকা কামানো আর বাংলাদেশের মধ্যে আপনার বিশ হাজার টাকা কামানো সেম। তো আপনাদের এই কথার মধ্যে একটা লজিক আছে। তো ইয়ার পরও আমি আরেকটা লজিক্যালি কথা বলি, যদি আপনাদের সাথে মিশে তো মিশলে, আর যদি না মিলে তাহলে তো বাদ। কারণ আপনি বাংলাদেশের মধ্যে যদি বিশ হাজার টাকা না, আপনি যদি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাও স্যালারি পান, এই স্যালারি বিশ তিরিশ হাজার টাকা স্যালারি তোলাটা আপনার কষ্ট হয়ে যাবে। সচরাচর আপনার তিরিশ তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি তুলতে পারে না। তো আর যদিও তুলতে পারে, কারণ আপনার বাসা ভাড়া খাবার টাবার সহ আপনার মাস শেষে টাকাটা সেভ করতে পারে না। কারণ আপনারা দেখেন যারা চাকরি করতেছে তারা আপনার মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে পাইতেছে, কিন্তু তাদের কোনো আয় উন্নতি আপনারা দেখতে পারবেন না। আর যদিও পান আপনার শতকরা একজন পাইবেন। তো এই জন্য আমি সাজেস্ট করব আপনারা ভালো একটা কোম্পানি দেখে আপনারা স্কেল করে আপনারা বিদেশে আসেন, আশা করি ভালো হবে। আপনার নেক্সট টাইম নেক্সট বয়সে আপনারা একটু আরাম করে যেতে পারবেন আর কি, টাকাগুলো কিছু সেভ করেন। আর যদি সেভ না করেন, সিঙ্গাপুরে হচ্ছে আপনার কি কি কান্ট্রি এটা তো আপনারা জানেন, এটা তো আর বলা লাগবে না। আর যদি আপনি সিঙ্গাপুরে এসে আপনার ওরা দূরা চলাফেরা করেন তাহলে আপনি দেশের টাকা পাঠাইতে পারবেন না। তো আমার সাজেস্ট হচ্ছে আপনারা বাংলাদেশের মধ্যে বিশ তিরিশ হাজার টাকা কামায় আপনার সময় নষ্ট না করে আপনারা বিদেশে আসেন, আপনারা ভালো একটা কোম্পানি দেখেন, ভালো একটা এজেন্ট দেখে আপনারা সিঙ্গাপুরে আইসা পড়েন। ইনশাল্লাহ আশা করি নেক্সট দিনগুলোতে আপনি ভালোভাবে চলতে পারবেন। আপনি নেক্সট আপনার যে জেনারেশনগুলো আসবে ওইগুলো আপনার ভালো একটা পজিশনে থাকবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরে নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.